হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব সেলটিউন বিডি। আর সেলটিউন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রতিটা ফোন, বক্সা বক্সারা সকল রানিং প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে এবং থাকবে রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে, সকল ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা রাব্বি ভাই মানেই তো অফার।
জি ইনশাআল্লাহ।
আপনি যখনই আসেন ভিডিওর মধ্যে ভালো ভালো প্রোডাক্ট থাকে এবং অফারও ভালো থাকে।
জি ভাই, প্রোডাক্ট না থাকলে আসলে আমি ভিডিও করি না, কারণ এই
আচ্ছা দেখেন কতগুলো প্রোডাক্ট আছে আজকে, কিন্তু একদম ভরা কালেকশন এক কথা।
1-150 পিস মাল না থাকলে ভিডিও করে লাভ নাই।
এটা ঠিক আছে।
মাল দিম ভরপুর, রেট হইব যাতে একবার পাংখা রেট, ঠিক আছে?
আচ্ছা পাংখা রেট হবে তাই না?
পাংখা রেট ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাংখা রেট পেয়ে যাবেন।
বলেন কোনটা থেকে শুরু করুন ভাই?
শুরু করার আগে একটু ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার সার্ভিসটা বলে দেন।
একদম শুরু করুন। আচ্ছা, ঠিকানাটা আগে বলে দিই।
আচ্ছা
আমাদের ঠিকানাটা হচ্ছে Jamuna Future Park, level 4, shop number 015/B, block A। শপের নাম হচ্ছে সেলটিউন বিডি। আর সেলটিউন বিডি মানে কি? গরম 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 গরম, ঠিক আছে?
গরম গরম। আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের মধ্যে আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, যেহেতু একটু দূরের ব্যাপার স্যাপার, 10 দিন বন্ধ দিয়ে থাকবো তাদের জন্য। আর এক্সচেঞ্জ অফার আছে ইনশাল্লাহ, আপনারা মেমো নিয়ে আসলে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা 10 দিন। আর কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে
কুরিয়ারে খুলে দেখবেন আপনি, কিন্তু খুলে দেখার আগে অবশ্যই আমাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের জন্য। এটা হচ্ছে সিকিউরিটি মানি। যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আপনি প্রোডাক্ট তুলবেন, দেখবেন, পছন্দ না হলে আপনি ফেরত দিয়ে দিবেন, আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো
যেরকম বলবো, যদি সেরকম প্রোডাক্ট না থাকে সেই ক্ষেত্রে আমরা আগে প্রোডাক্ট, হ্যাঁ ইনশাল্লাহ এনশিওর করে দিব যে কন্ডিশন এরকম আছে, আপনি খুলে দেখেন, যদি এরকম না পান ইনশাল্লাহ আপনি ফেরত দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
জি বড় ভাই, আমি সোনি থেকে আগে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
সোনি যেহেতু প্রোডাক্ট একটু বেশি আছে আজকে। সোনি SE3, SE3 কিন্তু আপনার ডুয়েল সিমের প্রোডাক্ট।
Sony SE3।
হ্যাঁ, SE3 খুব ছোট একটা ফোন, মানে যারা হ্যান্ডি ফোন হিসেবে, সাইড ফোন হিসেবে যারা ইউজ করতে চান, সেকেন্ডারি ফোন হিসেবে, ঠিক আছে?
আচ্ছা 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 মানে এটা তো সবার ইসে না পাওয়া যায় না সব সব এটা ভাইয়া।
হ্যাঁ, না এটা পাওয়া যাবে না, কারণ আসছে আপনার রিসেন্টলি, ঠিক আছে? অ্যাভেলেবেল কম, অ্যাভেলেবেল কম।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কিন্তু আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন এবং প্রোডাক্টটা কিন্তু থাকবে 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সিমও দুইটা ইউজ করা যাবে।
এই যে সিম 1, সিম 2, এই একমাত্র একটা ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
থাকবে কত আজকে?
প্রাইস দেবো মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500 না 12,000 করে দিবেন আজকে?
জি জি, বিসমিল্লাহ শুরুয়াত করতেছি, 12,000 টাকা দিয়ে দিলাম, জান।
12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা দিয়ে দিলাম, কিনা দামে একবার ভাই।
আচ্ছা 12,000 টাকা।
4 GB 64 GB SE3 মাত্র 12,000 টাকা।
এরপর next. আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে Sony Xperia 10 Mark 2।
Sony Xperia 10 Mark II। আচ্ছা দেখেন Sony Xperia 10 Mark II কিন্তু চমৎকার লেভেল আছে।
10 Mark 2 কিন্তু বর্তমানে খুব ভালো একটা মানে চাহিদা সম্পন্ন একটা ফোন হিসেবে দাঁড়িয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চাহিদা সম্পন্ন ডিভাইস। আচ্ছা আচ্ছা
ব্যাটারি ব্যাকআপ ভালো, সব দিক দিয়ে আপনার ডিভাইসটা একবার ফ্রেশ পাবেন, অথেন্টিক পাবেন এবং প্রাইস কিন্তু থাকবে আজকে মাত্র 12,000 টাকা ভাই, 11,000 টাকা করে দিলাম না, 11,000 টাকা একবার পানি রেট ভাই, বলছি না শুরুতে পানি রেট দিব, আজকে পানি রেট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা মাত্র কত? অনলি 12,000, 11,000। আচ্ছা, 11,000 টাকা 10 মার্ক 2, পানির রেট। হ্যাঁ, আজকে পানির রেট, পানির রেট মানে 11,000 টাকা Sony 10 Mark 2,
এই যে হ্যাঁ 10 Mark 3 আছে, দেখেন 600 GB 10 Mark 3 colour available, 600 GB 10 Mark 3।
10 Mark 3 6 128।
হ্যাঁ, এটা কিন্তু আপনার লো বাজেটের মধ্যে 600 জিবি পেয়ে যাবেন, যেটা আপনি এক্সপিরিয়া 5ও পান না।
ভাই দেখেন, এটাও তো মানে 10 Mark 3। আচ্ছা আচ্ছা, কতগুলো আছে দেখেন, এই দেখ 10 Mark 3 অনেকগুলো আছে কিন্তু।
এক্সপিরিয়া 5 কিনতে গেলে আপনার 664 লাগে এক্সপিরিয়া 5 কিনতে গেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাও 13-14 হাজার টাকা লাগিয়ে যায়।
আচ্ছা,
এটা 13,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে 600 জিবি,
10 Mark 3 6 128 only 13,000, offer price, offer price.
13,000 টাকা offer price, একবার নিশ্চিত অফার প্রাইস।
আচ্ছা
14,000 করে 15,000 করে সবাই বিক্রি করে, শুধুমাত্র আমরা দিচ্ছি আজকে মাত্র 13,000 টাকা, 12,990 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, অফারে থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অফার থাকবে, অফার থাকবে জি, অফার পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আপনি কিন্তু অফার পেয়ে যাবেন, আর কালেকশন আছে ভরপুর, শুধুমাত্র দেখতে থাকেন, ঠিক আছে? আচ্ছা,
এই দেখেন Sony Xperia 5 Mark 2, 5 Mark 2 কিন্তু হিউজ কালেকশন আছে, এবং 5 Mark 2 তো আজকে একটা অবিশ্বাস্য প্রাইস দিব।
5 Mark 2 না অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইস আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে চুবাই দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেক ভিডিওতে তো চুবা সম্ভব না, তো জান আজকে আমি এটাও ওয়াটারপ্রুফ আছে 100%, এটাতে একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 16,000 টাকা।
চুয়াই দিয়েছে 16,000 টাকা, 16,000 টাকা Sony 5 Mark 2।
16,000 টাকায় 5 Mark 2 Snapdragon 865 ডিভাইস, আর কিন্তু 250 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, এটাতে 4000 এমবির ব্যাটারি পেয়ে যাবেন, অফার প্রাইস জি।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিম না?
এগুলো কিন্তু সিঙ্গেল সিম, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র AC3টা ডুয়াল সিম ছিল, এগুলো single SIM,
আচ্ছা আচ্ছা, অফার price, offer price. আর এগুলো কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে?
waterproof, 100% waterproof guaranteed ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আছে Sony 5 Mark 3।
5 Mark 3 আছে, 1 Mark 3 আছে, 5 Mark 3 কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ, আসলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, Sony 5 Mark 3 Snapdragon 888 processor থাকবে কত আজকে?
Snapdragon 888 processor, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটাতে কিন্তু আপনার pro camera, camera pro, video pro সব পেয়ে যাবেন এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র 18,990 টাকা, অনলি 19,000 টাকা, 18,500, একবার অফার রেট, পাঙ্খা rate, 500 টাকা কমাই দিচ্ছি, ঠিক আছে?
অনলি 19,000, 18,500 Sony 5 Mark 3। কেমনি কি ভাই?
500 টাকা কমাই দিচ্ছি ভাই, আজকের ভিডিওতে 500 টাকা কমাই দিচ্ছি।
Snapdragon 888 processor Sony 5 Mark 3 only 18,500।
গতবার যারা নিছে 19, 19,500 করে নিছে, গতকালকেও 20,000, 19,000 করে বিক্রি করছে, আজকে 18 5 দিয়ে দিলাম offer price জি।
আচ্ছা, অফার প্রাইস, এইটা কিনলেই জিতবেন। আচ্ছা আচ্ছা, আজকে offer price, offer price একদম। আচ্ছা, এরপরে
এই যে 1 Mark 3 বর্তমানে কিন্তু বাজারে আপনার খুব রেয়ার একটা Device, সেটা কিন্তু অ্যাভেলেবল আপনি সব দোকানে খুঁজে পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে আছে এবং কোয়ান্টিটি সীমিত, এটা শুধুমাত্র এক পিসই আছে, ঠিক আছে?
1 Mark 3। আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি সীমিত না? আচ্ছা,
এক পিসই আছে, রেট দিব আজকে মাত্র 27,500 টাকা, রাউন্ড 27 করে দিচ্ছি স্যার, রাউন্ড 27 জি।
মাত্র 27,500। আচ্ছা, রাউন্ড 27,000 টাকা না, Offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যাবে পিক্সেলের কিছু ডিভাইস আছে। পিক্সেলের আজকে 6a তে আজকে ধামাকা রেট দিব।
Pixel 6a।
6a মানে কিন্তু খুব হ্যান্ডি সাইজের একটা ডিভাইস, 6 128 জিবি, সিম্পলের মধ্যে গর্জিয়াস, গুগল পিক্সেলের নিজস্ব প্রসেসর গুগল টেনসর G1, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে ইউজ করা হয়েছে এবং এটা ব্যাটারি দিয়েছে আপনার 4100 মিলি অ্যাম্পিয়ার, 100 বা 200 এরকম দিচ্ছে আর কি।
4100 মিলিঅ্যাম্পিয়ার। আচ্ছা, থাকবে কত আজকে?
রেট দিব আপনার আজকে মানে 22,500 টাকা, 23,000 টাকা দিলাম, 22,500 টাকা দিয়ে দিলাম, মাত্র 22,500 টাকা।
22,500, 22,500 টাকা গুগল পিক্সেল 6a।
Pixel 6a USA variant, 6 128 GB, কোপাকপি প্রাইস ভাই, কোপাকপি প্রাইস।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একদম প্রত্যেকটা ফোন রেড ড্রপ হয়েছে, তাই না? এক কথা অফার প্রাইস। আচ্ছা, ইনশাল্লাহ।
পিক্সেল 6, 6 এ কিন্তু আজকে ধামাকা দিয়ে দিলাম ভাই জি, মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা পিক্সেল 6
পিক্সেল 6 ধামাকা দিবেন, কত দিবেন আজকে? মাত্র 25,000 টাকায় পিক্সেল 6। মানে আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে অফার প্রাইস থাকছে, ঠিক আছে?
অফার প্রাইস থাকবে। এই 6 প্রো আছে, এই 6 প্রো আছে, 6 প্রো তো একটা অফার প্রাইস থাকবে আজকে।
যারা নিতে চান এই ভিডিওটা দেখে কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, 6 Pro offer price থাকবে কত আজকে বলেন?
6 pro offer price অনলি 32,000 টাকায় 6 pro USA variant fresh condition,
32,000 টাকা। Google Pixel 6 Pro কিন্তু অনলি 32,000 টাকা, ঠিক আছে?
32,000 টাকা জি।
12 128 জিবি ইনশাল্লাহ।
12 128 জিবি, গুগল টেনসর G1 processor এটাতে ইউজ করা হয়েছে, 5000 এমবির ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর ভাই একটু উপরের দিকে আসি, মোটরোলা দেখাই। হ্যাঁ, মোটরোলা চলে চলে, ঠিক আছে।
মোটরোলা, আর ঝাঁকি দিলেই চলে, মোটরোলা মানে ঝাঁকি দিয়ে চলে।
এটা হচ্ছে মোটরোলা Edge 30 Ultra, 12/256 জিবি, 125 ওয়াটের চার্জার সহ, বক্স সহ।
আচ্ছা আচ্ছা, এই 30 আলট্রা 125 ওয়াটের চার্জার। ভাই একটু চার্জারটা দেখাই দেন তো, না দেখাইলেই নাই।
হ্যাঁ, এটা তো রেট ভাই আজকে 5000 টাকা ডিসকাউন্ট দেবো এটাতে।
এই যে দেখেন 125 ওয়াটের চার্জার সহ 5000 টাকা ডিসকাউন্ট।
আজকে 5000 টাকা ডিসকাউন্ট দেবো এটাতে, মাত্র 47,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 47,000 টাকা।
45 করে দিলাম জান, 45, এর চেয়ে কম আর সম্ভব না ভাই।
45 না আর একটু ভালো করে দিবেন, এর চেয়ে সম্ভব না না? আচ্ছা, মানে এই বাজেট সেগমেন্টে বেটার ফোন।
45,000 টাকা Edge 30 Ultra, 12/256, অত্র যমুনা ফিউচার পার্কে আপনাকে কেউ দিতে পারবে না।
আর কেউ যারা মোটরোলা লাভার বিশেষ করে তারা চাইলে এটা দেখতে পারেন
বললাম আজকে 5 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মোটরোলা, এটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে যে Edge 30 Ultra আছে, এটা হচ্ছে উইদাউট বক্স, কিন্তু এর সাথে 125 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস দেবো আজকে আপনাদের জন্য মাত্র 43,500 টাকা, 43,500।
43,500। আর মোটরোলা মানে কিন্তু ঝাঁকি দিলে চলে, তাই না?
জ্বলবে জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে মোটরোলা আপনার E32s, এটা হচ্ছে আপনার 3 32 জিবি, 4 64 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
অফারে থাকবে নাকি এটা?
জি, 9500, 8500, 9500, 8500।
কত দিবেন আজকে? 8,500। 8,000, 8,000, 8 9 করে দেন, 8 9 করে দেন, লাভ হবে 200 টাকা।
না ভাই, এটা মানে লাভ হবে 200 টাকা করে, 200 টাকা করে, 8500।
আচ্ছা অনলি 8,500। আজকে কিন্তু অনলি 8,500 টাকায় মোটরোলার ফোন পেয়ে যাবেন, চমৎকার, তাই না?
জি, আর এটা কিন্তু আপনার পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক আছে?
পাঞ্চুয়াল ডিসপ্লে।
এই যে পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক আছে, 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, পাঞ্চুয়াল ডিসপ্লের ফোন অনলি 8,500, মানে লো বাজেট সেগমেন্টে বেটার একটা ডিভাইস।
আর 4 64টা, হ্যাঁ মোটরোলা ডিভাইস তো ভাই এমনিও পাওয়া যায় না বর্তমানে, আর লো বাজেটে দেখা গেছে আপনার খুবই সীমিত।
আচ্ছা মোটরোলা লেদার ফিনিশিং G84, একদম নতুন মডেল, তাই না ভাই?
মোটরোলা এটা হচ্ছে হ্যাঁ G84, হ্যাঁ 12 256 জিবি। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
রেট দিব আজকে আপনাদের জন্য মাত্র 23,000 টাকা, 12 256 জিবি অনলি ডিভাইস, 23,000 টাকা ভাই।
23,000। না একটু ভালো করে দিবেন আজকে 23,000।
জি, অনলি 23,000 টাকা, 12 জিবি 256 জিবি।
আচ্ছা অনলি 23,000 টাকায় 12 জিবি 256 জিবি কিন্তু। আচ্ছা চমৎকার লেভেল বক্সি টাইপ একটা ডিভাইস কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
বিপ্লব ভাই কই? 6 জিবি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা মার্কেট রেট কিন্তু আপনার প্রায় 32-33 হাজার টাকার মতো, ঠিক আছে?
আচ্ছা কিন্তু আজকে অর্ধেক দামে থাকবে 18,000 টাকা, মানে 32,000 টাকার ফোন আজকে অনলি 18,000।
আজকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা। জি, ডায়মেনসিটি 7050, খুবই হেভি এটা প্রসেসরের ফোন, ঠিক আছে?
আর অনেক মজবুত, মাথা ফাইটা দেবে টাক দিলে।
অনেক মজবুত। হ্যাঁ, G54 ভাই খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা, একদম দেখতেও সুন্দর। আচ্ছা নেক্সট কোনটা দেখবা?
হ্যাঁ, খুব সুন্দর ভাই।
আজকে তো মোটরোলার হিউজ কালেকশন আছে এক কথায়।
ভাই হ্যাঁ, ওপ্পো, ভিভো এডিও আছে বহুত, ধাপার ধাপ দেয়, ঠিক আছে?
আচ্ছা এরপরে হ্যাঁ 8 128 GB.
F19 Pro Plus আছে 8 128 GB, in display fingerprint, একদম অনলি ডিভাইস, ঠিক আছে? প্রাইস দেবো মাত্র 16,000 টাকা, অনলি 16,000, 16,000 মাত্র।
আচ্ছা কত থাকবে আজকে? 16,000। আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে থাকবে Oppo A79 5G, মাত্র 19,000 টাকা, 18,500, 8 128 জিবি।
5G মাত্র 19,000, 18,500।
জি, তারপর আছে A78 5G।
আচ্ছা 18,500। এরপরে হ্যাঁ A78 কত দিবেন আজকে?
A78 5G কিন্তু আজকে কড়া রেট দিয়ে দেবো ভাই।
A78
rate থাকবে আজকে A78 5G মাত্র অনলি 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা মাত্র, 14,500।
অনলি 15,000 টাকা A78, fresh কন্ডিশন কিন্তু, ঠিক আছে। আচ্ছা 14,500, কথা বলি 500 কম।
আস্তে করে কইছি, মনে নাই কাস্টমার।
শুনছে শুনছে। আচ্ছা এরপরে A78 4G দেখতে চমৎকার, মাত্র 16,500, মাত্র 16,500, super AMOLED display.
A78 4G, in display fingerprint, মাত্র 16,500, 16,500, super AMOLED display, super AMOLED display.
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ
এরপর আছে আপনার Oppo A96, 8 128 GB, 8 128 GB.
Oppo A96 8 128
এটা রেট দিব আজকে আপনাদের জন্য মাত্র অনলি একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল সুপার ডুপার রেট দিব মাত্র 14,500, 8/128 জিবি।
অনলি কত? 14,500, 500 কম, 14,500।
না ভাই, এটা তো থাকবো না কিছু ভাই।
আচ্ছা, এরপরে Reno 80 5G, 8/128 GB.
Reno 80 5G, 8/128 GB, full fresh condition, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে আজকে আপনার জন্য মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
মাত্র 23,000।
জি,
আচ্ছা, অনলি 23,000 টাকা Reno 80 5G curve display.
Reno 80 5G, curve display, জি,
মানে এই বাজেট সেগমেন্টে বেটার একটা ডিভাইস কিন্তু। আপনি দেখেন, এটা দেখেন, Reno 80 5G curve display, in display fingerprint, only 23,000, মাত্র 23,000 টাকা Reno 80 5G curve display, in display fingerprint, চমৎকার লেভেলের রেট।
বেস্ট বেস্ট, heavy processor, মাত্র 23,000 টাকা, wholesale price ভাই। জি,
আচ্ছা, এরপরে
তারপর আছে আপনার Oppo Reno 10, Reno 10 5G হচ্ছে 8 256 জিবি, এর রেট দিব আজকে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা ভাই।
Oppo Reno 10। আচ্ছা, মাত্র 27,000।
এই রেটে এর আগে কেউ পায় নাই কখনো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 27,000 টাকা Oppo Reno 10।
Reno 10 এই রেটে দোকানদারের কাছে বিক্রি করি, আজকে কাস্টমার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, অফার প্রাইস থাকবে।
ভিভো V21e 5G, 8/128 GB, 8/128 GB, মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, 8/128 GB, মাত্র 16,000,
হ্যাঁ, 8/128 GB device, in display fingerprint, মাত্র 16,000 টাকা ভাই।
অনলি 16,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর আছে ভিভো আপনার Y200, Y200, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128 জিবি, যেটাকে আপনার V20, আপনার V27e 5G আর কি, যেটা আপনার এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা, এটা হচ্ছে Y200, performance সবকিছু সেম, কারণ মানে দেখতেও সেম সেম লাগে আর কি।
Vivo Y200। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
রেট থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা, 21,000 টাকা।
জি, এরপর আছে আপনার ভিভো T1, T1 6/128 GB, জি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
এরপরে হ্যাঁ, Vivo T1। আচ্ছা, 6/128, কত থাকবে আজকে?
এটা রেট থাকবে আজকে আপনাদের জন্য শুধুমাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 14,000 টাকা করে দিলাম, 14,000 টাকা পাকা রেট।
শুধুমাত্র 14,500। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, 14,000-এ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Vivo Y35, Y35, এটা হচ্ছে 8/128 জিবি, এটার রেট থাকবে আজকে একবারে সীমিত মাত্র 14,500, 14,500।
Vivo Y35। আচ্ছা, 8/128 জিবি, মাত্র 14,500, 14,500 টাকা।
জি, তারপর আছে ভিভো Y22, 4/128 GB, মাত্র 12,500 টাকা, 12,500 অনলি, 12,500।
এরপরে হ্যাঁ, 4/128 GB, 4/128 কত থাকবে আজকে? 12,500। আচ্ছা, 12,500। এরপরে
এরপর আছে Vivo T2X, T2X,
Vivo T2X, Vivo T2X কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা আপনার 4/128 আছে, 6/128 আছে, 4/128 থাকবে 14,500 আর 6/128 থাকবে 15,500 Offer price.
Offer price. আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবে।
Colour quantity ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। এই যে একটা গর্জিয়াস একটা ফোন আছে, এই দেখেন Y27, Y27, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? গর্জিয়াস আছে একটা ফোন, gorgeous আছে একটা ফোন না? Y27 না? আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন,
Y27 একবার ফ্রেশ কন্ডিশন সেট, পাঙ্খা রেট থাকবে আজকে 6/128 জিবি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, ফুললি ফ্রেশ, একবারে নতুনের মতো, ঠিক আছে?
মাত্র 14,000, 6/128-এর ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
নতুনের মতো একবারে।
দেখে শুনে চেক করে নিতে পারবেন।
না, আরো 500 টাকা ডিসকাউন্ট, 500।
আরো 500, 13,500, 13,500।
এই রেটে শুধু আমার কাছেই পাবেন সেলটিউন বিডিতে, ঠিক আছে?
আচ্ছা, এইটা দেখেন, এই একটা মাখন খাসির কলিজা, Vivo V29 না?
এটা হচ্ছে ভিভো V27, V29e, 9e 8/128 GB,
camera দেখলে কইবেন যে আপনি কি এটা কি দেখতেছি আসলে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। থাকবে কত আজকে রেট?
রেট থাকবে আগেরটাই মাত্র 27,000 টাকা।
আগেরটা কত? 27,000 টাকা।
এটা কিন্তু খুব টানাটানি অফার, তাও আমি রেট বাড়াইনি, ঠিক আছে?
টানাটানি এখন না? আচ্ছা, আর ক্যামেরা দেখেন, ক্যামেরা শুধুমাত্র ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু।
ডিভাইসটা খুব টানাটানি ডিভাইস, এই জন্য টানাটানি অফার 27,000 টাকা।
এইটা ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে, এতটা ভালো ক্যামেরা, ঠিক আছে?
রিসেন্ট মডেলের প্রোডাক্ট, চমৎকার লেভেলের ক্যামেরা। যারা ভিভো লাভার আছেন বিশেষ করে রিসেল ভ্যালু ভালো পাবেন, ইভেন ক্যামেরাটাও ভালো পাবেন, ঠিক আছে?
আর এইসব সেটের রিসেল ভ্যালু অনেক ভালো। কার্ভ ডিসপ্লে আমরা এমনি কমে দিচ্ছি, হ্যাঁ 10-12 হাজার টাকা কমে দিচ্ছি।
এমনি কমে দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। এরপর নেক্সট কোন?
তারপর আছে আপনার আইকিউর আর ডিভাইস আছে, iQOO 7, Snapdragon 865, 8/256 GB, heavy একটা gaming device, in display fingerprint, মাত্র 23,000 টাকা ভাই, 23,000।
iQOO 7 in display fingerprint সহ থাকবে কত আজকে? 23,000। এই ডিভাইস 23,000, 22,000, আরো পাংখা করে দেবেন নাকি?
এটা পাংখা করে দেই 22,000 টাকা যান, 22,000। না ভাই।
22,000 না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Poco C55, 4/128 GB, মাত্র 10,000, 10,000
Poco C55 কত থাকবে আজকে? মাত্র 10,000। আচ্ছা, মাত্র 10,000 টাকায় পোকোর ফোন।
পোকোর ফোন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Redmi Note 8, অনেকের পছন্দের ফোন।
Redmi Note 8। আচ্ছা, এক সময় ভালো চলছে কিন্তু রেডমি নোট 8।
জি জি, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা,
থাকবে কত আজকে? মাত্র 9,000। আচ্ছা, রেডমি নোট 8 কিন্তু আজকে অনলি 9,000, 10-11-র নিচে কিন্তু পাওয়া যায় না সচরাচর।
9,000। Redmi 12C, 4/64, মাত্র 8,500, 8,500।
Redmi 12C থাকবে কত আজকে? মাত্র 8,500। আরো 500 কমাই দিবেন নাকি?
না ভাই আর নাই, একবার চাপাই দিছি।
আচ্ছা, রেডমি 12C তাই না? রেডমি 12C only 8,500 টাকা Offer price.
12C only 8,500।
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে নোট 11, 4/64, মাত্র থাকবে 12,000 টাকা, অনলি 12,000, ফুল ফ্রেশ আছে, একবার অথেন্টিক ডিভাইস ভাই, যা আছে আমার এখানে সব authentic, display change, backlight, back shell change, এসব মাল বেচি না ভাই।
নোট 11 4/64 মাত্র 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকায় নোট 11 কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস যা আছে authentic. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 11T 5G, 8/128 GB, মাত্র 15,500, 15,500।
Note 11T 5G 8/128 মাত্র কত? 15,500। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
পাঙ্কা রেট ভাই। Note 13 5G, 6/128 GB,
Note 13 5G, Note 13 5G কত দিবেন আজকে?
মাত্র 18,500 টাকা, 18,500, মাত্র 4 দিন ইউজ ভাই, উইদাউট বক্স, এর জন্য কমা দিলাম না,
মাত্র কত? 18,500। না আরো 500 কমাই দিবেন আজকে? মাত্র 4 দিন ইউজ। আচ্ছা দেখেন রেডমি নোট 13 5G মাত্র 4 দিন ইউজ, অনলি 18,500 অফার প্রাইস।
18,500।
চমৎকার লেভেলের ফোন কিন্তু, 108 megapixel camera. next, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Super super. রেডমি 12, 4/128, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা
রেডমি 12 4/128 মাত্র 11,000, 11,000 টাকা অফার প্রাইস, তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে রিয়েলমি তো লড়া দেন, হ্যাঁ রিয়েলমি তো সেই সেই, এই যে চমৎকার লেভেলের ফোন 13 প্রো ম্যাক্সের একদম।
একটু রিয়েলমিতে লাড়া দিই ভাই। হ্যাঁ এই দেন রিয়েলমি কটা ফোন আছে, সব 3 ক্যামেরা, 13 প্রো ম্যাক্স। হ্যাঁ এভারেজ একটা রেট দিম, ঠিক আছে? C53, N53 area সব আছে মিলে, C51 আছে, C31 আছে।
আচ্ছা আচ্ছা, এভারেজ রেট থাকবে কত আজকে?
এটা আপনার রেট থাকবে মাত্র, যেটা 4/64 10,500, আর 4/128 11,000।
আচ্ছা আচ্ছা, 10,500, অনলি 10,500 টাকা স্মার্টফোন থাকবে আজকে, তাও আইফোনের মতন গেট আপ।
জি ইন ক্যামেরা
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এগুলো যারা লো বাজেটে নিতে চান নিতে পারেন কিন্তু।
নিতে পারেন ইনশাআল্লাহ, নিঃসন্দেহে একদম 100 100, পাথরের মতন ডিভাইস, পাথরের মতন।
আচ্ছা 100 100, আর ক্যামেরা ভালো, ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে,
এই যে দেখেন C55 একবার নতুন, দেখেন একবার নতুন ভাই, প্যাকেট করে দেবো, ঠিক আছে?
একদম নতুন। ক্যামেরা কাটারটা দেখেন দুর্দান্ত। থাকবে কত আজকে?
মাত্র 12,000 টাকা, অনলি 12,000।
মাত্র 12,000। আচ্ছা, এরপরে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনেক আছে, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকেন।
Realme 9i, 4/64, মাত্র 11,000 টাকা, 10,500।
Realme 9i 4/64 কত থাকবে আজকে? মাত্র 11,000, 10,500 অফার প্রাইস, অফার প্রাইস থাকবে আজকে।
6/128, হ্যাঁ 6/128 12,500, একবার পাঙ্খা রেট, 6/128 12,500, একদম ভাই, লস হলে হোক।
আচ্ছা, 6/128 কত? 12,500। 6/128 12,500, শিওর আপনি? আচ্ছা, এরপর নেক্সট কোনো দেখবো আমরা, লস হয় হোক না।
হ্যাঁ Realme 11 5G 8 128 মাত্র 17,500, 17,500,
এরপর Realme 11 5G, আচ্ছা 8 128 মাত্র কত? 17,500। আচ্ছা, Realme 11 5G only 17,500, রাউন্ড 17।
round 17 করে দিলাম একবারে।
আচ্ছা, এইও তো আছে একটা Realme 11X 5G।
11X 5G, 11X 5G, এটা ভাই 8 128 জিবি মাত্র 16,500, 16, 16, 16।
আচ্ছা, Realme 11X 5G কত? মাত্র 16,500, 16। আচ্ছা, 16,000। এরপরে ভাইয়া
এরপর আছে 11 Pro Plus, 11, sorry, এটা 12 Pro Plus, Realme 12 Pro Plus, Samsung Chorus 100 এক্সের মানে ওভার করে 120 করে দিচ্ছে, ঠিক আছে?
Realme 11 Pro Plus 120 X zoom. আচ্ছা, Realme 12 Pro Plus। হ্যাঁ, আচ্ছা, স্যামসাং ক্রস করে দিয়েছে 120 X zoom, Realme 12 Pro Plus 5G, 12 GB 256 GB, থাকবে কত?
12 Pro Plus 12 256 GB, পাঙ্কার একদম ভাই মাত্র 36,500 টাকা, 36,500।
কত রেট? 36,500, Realme 12 Pro Plus 5G।
Indian global set, জি Indian global, Chinese গ্লোবাল এটা, হ্যাঁ জি জি জি
আচ্ছা দেখেন, ইন্ডিয়ান গ্লোবাল না? আচ্ছা আচ্ছা, এই রেটটা জিতবো কাস্টমার ইনশাল্লাহ, ভালো একটা রেট হইলো কিন্তু।
ইনশাআল্লাহ ভাই, চোখ বন্ধ করে দিত ভাই, ভালো রেট দিচ্ছে একবারে।
আচ্ছা, এরপর ভাইয়া
এটা হচ্ছে 11 Pro Plus, 11 Pro Plus, এটাও 12 256 GB, জি এটা থাকবে মাত্র 30, 29 রাখবো ফিক্সড, জি
Realme 11 Pro Plus 200 megapixel camera, কত থাকবে আজকে? মাত্র 30,000, 29,000। আচ্ছা, Realme 11 Pro Plus 200 মেগাপিক্সেলের ক্যামেরা অনলি 29,000 টাকা অফার প্রাইস।
অনলি 29,000 টাকা।
আর curve display, in display fingerprint তো আছেই।
এই দেখেন ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে আজকে খালি চমক বাইরেবো। Narzo 60 Pro 5G, Narzo 60 Pro 5G 12 256 জিবি, এটা থাকবে মাত্র 27,500 টাকা, 27 করে দিলাম জান, 27,000 টাকা, 12 256 জিবি।
Narzo 60 Pro 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কত আজকে? মাত্র 27,500, 27,000। আচ্ছা, 27,000, 12 256 27,000।
নতুন কিনতে গেলে 40,000 টাকা লাগে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এটা হচ্ছে আপনার C2 Lite, Nord C2 Lite, হ্যাঁ এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করে ডিসপ্লে, ঠিক আছে?
C2 Lite। আচ্ছা, C2 Lite কত আজকে?
গ্রিন লাইন আসলে 7 দিনের মধ্যে আমি রিপ্লেস নিবো এটা, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এগুলো কোনো গ্রিন লাইন নাই, 7 দিন এক বছরও গ্রিন লাইন আসবে না এগুলো।
কিন্তু আমরা তো এক বছর এবার নিতে পারবো না, 7 দিন পর্যন্ত ডিসপ্লে গ্যারান্টি দিই না, তাও এটা গ্রিন লাইনের জন্য দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা, জি 6 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
15,000 টাকা, 6 128 ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Nord C2 Lite থাকবে কত আজকে?
Nord C2 Lite আছে, C2 Lite এটা ভাই 8 128 8 256 দুইটা ভ্যারিয়েন্ট আছে। 8 128 জিবি লাগবে 18,500, আর 8 256, 256 জিবি যেটা ভ্যারিয়েন্ট ওটা আপনার 20,000 টাকা রাখবো বরাবর, 20,000 টাকা, জি।
18,500, 20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা। এরপরে
এরপর আছে OnePlus 10R, OnePlus 10R 12 256 GB, একবার হট প্রাইস থাকবে ভাই মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা, এটা তো গ্যারান্টি আছে।
OnePlus 10R 12 GB 256 GB, হট প্রাইস কত প্রাইস? মাত্র 24,000। আচ্ছা, অনলি 24,000 টাকা। কি গ্যারান্টি?
এই যতগুলো দাম OnePlus সবগুলো ডিসপ্লে গ্যারান্টি আছে, গ্রিন লাইন আছে, জি গ্রিন লাইনের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
ডিসপ্লে গ্যারান্টি আছে। আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি আছে এখানে। আচ্ছা, এরপরে ভাইয়া
OnePlus Nord 2T একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
OnePlus Nord 2T super fresh এত।
এই সময় এসে Nord 2T এত ফ্রেশ পাওয়া যায় না, অনেকে Nord 2T ভক্ত আছেন, যারা খোঁজেন পান না, সেলফোনে এসে পড়েন, দেরি না করে।
আচ্ছা, বক্ত আছে না।
রেট থাকবে মাত্র 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা, জি 25,000 টাকার ফোন 23,000 টাকা, 23,000।
আচ্ছা, কত থাকবে? মাত্র 23,000। OnePlus Nord 2 only 23,000 টাকা। 28,000 ফোন অনলি 23,000।
তারপর আছে OnePlus 10T 5G 12 256 GB super better gaming phone, ঠিক আছে?
OnePlus 10T 5G
আজকে পাঙ্খা রেট থাকবে ভাই, মানে যদি বলেন ইনটেক কন্ডিশনে কপি করেন ভাই, তাহলে এটা দিয়ে আপনি কপি করতে পারেন।
পাংখা রেট থাকবে
ফুল ফ্রেশ কন্ডিশন, এটা তো ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
কত থাকবে আজকে?
রেট দিব আজকে মাত্র 34,000 টাকা দিতাম, 33 করে দিলাম জান, অনলি 33,000 টাকা, 33,000
কত থাকবে আজকে? 33,000।
33,000 offer price.
Only 33,000। জি, offer price, super offer price ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আপনার OnePlus 11R।
OnePlus 11R।
11R কিন্তু আজকে 12 256 8 128 সব ভেরিয়েন্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আচ্ছা দেখেন 11R কতগুলো আছে, একটু হাতে দেন তো ভাই, তিনটা।
পাঙ্খা রেট দিব ভাই। লন লন, দেখতেন হালায় না ভাই, সোনা টুকরা।
আচ্ছা দেখেন OnePlus, এগুলো সব 11R না? আচ্ছা, OnePlus 11R থাকবে কত আজকে?
এর রেট দিব ভাই 8 128 জিবি যেটা নিবেন একবার ফিক্সড রেট দিয়ে দিই 35,000 টাকা।
কত?
আর 12 256 নিলে 37,500 টাকা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা OnePlus 11R। আর এগুলো আরো 500 500 ডিসকাউন্ট, 34,500, 37।
যান আরো 500 টাকা করে ডিসকাউন্ট, 34,500, 37, তুফান রেট।
মানে এই বাজেট সেগমেন্টে নিলেই জিতবে। জোস প্রাইস, জোস ফিচার কিন্তু।
সিনেফ্লেক্সে চলে তুফান, সেলটুন ভিডিওতে চলে তুফান, কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
আসবেন, ডিসকাউন্ট পাবেন, কোনো সমস্যা নাই।
তুফান তুফান ডিসকাউন্ট।
মানে প্রোডাক্ট শুধু আসবে, ঠিক আছে। এই যে দেন আর এক পিস চলে আসছে OnePlus 11 আর হিউজ স্টক আছে, কোনো সমস্যা নেই।
আরো এক পিস চলে আসছে, 4 পিস আছে, 4 পিস। আচ্ছা দেখেন, এরপর রয়েছে খাসির কলিজা।
OnePlus 11 আছে, হ্যাঁ 11টা নিতে পারেন। 11টা কিন্তু মার্কেটে আপনার খুবই শর্ট প্রোডাক্ট, খুবই short Product.
হ্যাঁ, এটা পাওয়া যায় না, একদম রেয়ার product.
8 128 GB এর রেট থাকবে মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
OnePlus 11 41,000 টাকা। আচ্ছা, OnePlus 11 only 41,000।
8 128 GB, full fresh condition, dual সিমের সেট, সবগুলো ডুয়েল সিম এবং ডিসপ্লে গ্যারান্টি সহ, গ্রিন লাইনের গ্যারান্টি সহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, OnePlus 11 Snapdragon 8 Gen 2 processor, 8 Gen 2 processor কিন্তু OnePlus মাত্র 40,000।
গ্রিন লাইনের গ্যারান্টিটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। 8 Gen 2 processor, মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়,
OnePlus 11 আজকে কিন্তু অনলি 40,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, অফার।
40,000 টাকায় পেয়ে যাবেন। জি,
এই বাজেট সেগমেন্টে আসলে জোস ফোন, জোস, সুপার ফ্রেশ কন্ডিশন।
তাও super fresh condition আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম।
ফালা দেওয়ার মতো কোনো কন্ডিশন না, একবার ইনটেক করলে যেরকম পাবেন এরকমই আছে আমাদের কাছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন হচ্ছে ভাই নাথিং, যেটাকে আমরা বলি নাদিম ওয়ান।
নাথিং। আচ্ছা আচ্ছা, নাথিং ওয়ান কত দিবেন আজকে?
নাদিম ওয়ান দিব আজকে মাত্র আপনাদের জন্য ভাই 32,000 টাকা, 256 জিবি ভাই, এর চেয়ে কম দেওয়া সম্ভব না ভাই, একবার সুপার প্রাইস ভাই।
32,000। না, আরেকটু ভালো করে দেবেন, এটা ভালো প্রাইস। আচ্ছা, নাথিং ওয়ানটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে এবং রিজনেবল প্রাইসে আছে, তাই না?
জি,
আচ্ছা, 256 জিবি কিন্তু। LG velvet.
LG velvet, পাঙ্খা থাকবে, পাঙ্খা অনলি 18,500, 18,500 টাকা, 8 128 জিবি।
আচ্ছা, LG velvet থাকবে কত আজকে? পাংখা কত? 18,500। আচ্ছা,
এটা কিন্তু আপনার সিঙ্গেল সিমের ডিভাইস, ঠিক আছে। জি, বলে দেওয়া ভালো, কারণ অনেকে আছে ডুয়েল সিম আশা করে আসেন, পরে এসে দেখেন সিঙ্গেল সিম, মনের মধ্যে একটা ইয়া থাকে আর কি।
সিঙ্গেল সিমের ডিভাইস না? আচ্ছা আচ্ছা, তাহলে কত দিবেন আজকে?
এটা আপনার 18,500 টাকা রেট।
18,500। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ পাংখা দিবেন 18,000, 8 128।
এটা পাঙ্খা দিয়ে দিই ভাই, অনলি ওয়ান পিস আছে, 18,000 টাকা, 18,000 টাকা। জি, 8 128।
আচ্ছা, এরপরে
এটা স্যামসাং দেখাবো ভাই, স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস, কাঁচের টুকরা, হ্যাঁ কাঁচের টুকরা, ঠিক আছে।
কাচের টুকরা, হ্যাঁ অনেক চওড়া ডিসপ্লে আর কি,
জি, এটা কিন্তু 12 256 জিবি স্টোরেজ আমাদের কাছে পেয়ে যাবেন। 12 256 জিবি এবং সিঙ্গেল সিমের ডিভাইস, হ্যাঁ সিঙ্গেল সিমের ডিভাইস।
সিঙ্গেল সিমের ডিভাইস না?
রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 32,000 টাকা offer price.
জি, Global variant set মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এটা ডিসপ্লেটা প্রিমিয়াম সেগমেন্টের ডিসপ্লে, অনেক চ্যাপ্টা লম্বা, সব দিক দিয়ে সমান আর কি।
নোট 10 প্লাস ভাই এখনো দেখা গেছে আপনার S22 আলট্রা রাখে অনেকে নোট 10 প্লাস খুঁজে পছন্দ করে, হ্যাঁ এটা কোনো দোষ করে নাই ভাই, এটা হয়ে গেছে মনে করেন এখন দুঃখিনী মায়ের সন্তান, মানে কেউ ধরে না।
ভাই এটা দেখাই দেন, এটা দোষ করছে কি? নোট 10 প্লাস অনেক ভালো। আচ্ছা, এটা তো দিয়ে দেন তাহলে, দক্ষিণী মায়ের সন্তান একা হয়ে গেছে আর কি।
এক সময় কিন্তু মানে এটার খুব চাহিদা ছিল, ক্যাটরিনা কাইফ, এখন হয়ে গেছে দুঃখিনী মায়ের সন্তান, ঠিক আছে।
এখনো চাহিদা আছে ভাই, এখন পাওয়া যায় না তো সহজ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা রেট দিব আজকে মাত্র 10,500 টাকা।
10 দিয়ে দেন আজকে, দেন দেন 10, না 10,000, 10,000, না 10,000, 10,000 এটা আচ্ছা, 10,000।
10 দিন থাকবে না ভাই, না 10,200 টাকা কিনা ভাই, চান 10,300, 300, 300, 300, না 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 10,000 লস
এরপরে স্যামসাং। দেখেন স্যামসাং এর ফোন কিন্তু হিউজ আছে, বক্সা বক্স ছাড়া।
স্যামসাং
শুরু করেন।
স্যামসাং গ্যালাক্সি S22 দিয়ে শুরু করি।
S22।
256 GB.
আচ্ছা, S22 কিন্তু কিউট একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন 8 Gen 1 প্রসেসর।
জি, একদম পিওর ফ্রেশ কন্ডিশন আছে আপনার, 100% অথেন্টিক আছে, কোনো চেঞ্জ নাই।
কত থাকবে আজকে?
জি, এটা রেট দিব আজকে আপনার জন্য মাত্র 41,000 টাকা।
41,000 টাকা।
অনলি 41,000 টাকা।
অনলি 41,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। না না একটু ভালো করে দেবেন, এটা বক্স কি?
না, 256 জিবি তো ভাই।
ও আচ্ছা, 256 জিবি। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আপনার S21 plus.
S21 plus.
S21 plus, এটা হচ্ছে 8/128 জিবি ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, ইসিম সহ ডিভাইস, স্ন্যাপড্রাগন 888 ভার্সন।
কত থাকবে আজকে?
হ্যাঁ, রেট থাকবে আজকে এটা আপনাদের জন্য মাত্র অনলি 32,000 টাকা।
থাকবে কত? 32,000।
32,000 টাকা, জি।
32,000 টাকা না? আচ্ছা, দেখেন S21 কিন্তু অনেকগুলো আছে না?
তারপরে দেখেন S21 আছে, S21 কিন্তু কোয়ান্টিটি আছে। এগুলো কিন্তু আপনারা সব 100% অথেন্টিক।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 আর কি 888 প্রসেসর না?
888 processor, জি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা হচ্ছে 256 জিবি সিঙ্গেল সিম ভ্যারিয়েন্ট, ঠিক আছে? এটা রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 28,000 টাকা।
অনলি 28,000।
28,000 টাকা, জি।
আচ্ছা, 28, 8 128 কত থাকবে আজকে?
8/128 ভাই 27,000 টাকা রাখতে পারবো।
27,000।
27।
আচ্ছা, 27,000 টাকা আজকে কিন্তু স্যামসাং S21 পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S20 plus.
S20 plus.
এটা কিন্তু আপনার 12/128 জিবি পেয়ে যাবেন, সিঙ্গেল সিমের ডিভাইস, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
আর এটা রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র অনলি 25,500 টাকা।
অনলি 25,500।
25,500, জি।
25,500 টাকা। এরপরে হ্যাঁ, note 20,
এরপর আছে note 20। Samsung Galaxy note 20, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিমের একটা সেট।
8 জিবি 256 জিবি। আচ্ছা, 8 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
জি, এটা হচ্ছে আপনার 8 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের একটা সেট। আপনার দুইটা সিম ইউজ করতে পারবেন। রেট থাকবে মাত্র 28,500 টাকা।
28,500। না, 28 করে দেবেন আজকে।
28,500 টাকা দিলাম, 28 করে যান।
আচ্ছা, 28,000 টাকা। এরপরে
মানে ভাই আজকে একবারে হাতে রাখতেছি না আর কি, একবারে মানে সীমিত করে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
সীমিত করে দিচ্ছেন একদম।
জি, যেটা হচ্ছে A53 physical dual SIM without box, rate দেবো মাত্র 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,500।
অনলি 22,500 টাকা, জি।
22,500। এরপরে
A22 5G, 8 128 GB, জি।
A22 5G। আচ্ছা, 8 128
এটা রেট দেবো আজকে আপনাদের জন্য মাত্র 14,500 টাকা।
14,500। আর 500 একটু কমাই দেন আজকে এটা।
14,500। হ্যাঁ, দিলাম 14,000 টাকা, জান।
আচ্ছা, 14,000 টাকা A22, full authentic আছে না?
8 128 GB A22 5G, full authentic, কিছু চেঞ্জ নেই, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হ্যাঁ, A71 in display fingerprint সহ।
A71 আছে, Samsung Galaxy A71, in display fingerprint, 8 128 GB.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
16 করেছি আমি, 16, 16।
16,000। আচ্ছা, 16,000 টাকা। এটা ডিসপ্লেটা কিন্তু সুন্দর,
ডিসপ্লে সুন্দর, প্রসেসর স্ন্যাপড্রাগন 730, সব দিক দিয়ে ভালো।
প্রসেসর। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M32, 6000 mAh battery, 6 128 জিবি।
6000 mAh battery. আচ্ছা, 6 128 জিবি,
জি, রেট থাকবে আজকে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা।
আচ্ছা, 14,500। এরপরে হ্যাঁ, বক্স কালেকশন আছে না?
তারপরে এই পাশে কিছু বক্স কালেকশন আছে, বক্স কালেকশন গুলো আমি দেখা দিই হাতে হাতে।
আচ্ছা,
আপনার আইফোন 12 বক্স আছে, আইফোন 12 বক্স।
আইফোন 12। আচ্ছা আচ্ছা, আইফোন 12 কত দিবেন?
64 জিবি ভ্যারিয়েন্ট, এগুলো বক্স 90, 89, 86 এরকম ব্যাটারি থাকবে। রেট থাকবে মাত্র 41,000 টাকা, অনলি 41,000 টাকা জি।
41,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর থাকবে আপনার 11 প্রো ম্যাক্স 256 GB, ঠিক আছে?
11 Pro Max।
11 প্রো ম্যাক্স 256 জিবি, এটা কিন্তু আপনার আজকে একটা মানে রিজনেবল অফার প্রাইস দিয়ে দিব মাত্র 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র 52,000।
11 প্রো ম্যাক্স 256 জিবি বক্স সহ, 90 battery health, full authentic, waterproof. হ্যাঁ, এরপর স্যামসাং A33 8 128 GB, 6 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, 8
দুইটা ভ্যারিয়েন্টের রেট থাকবে আজকে 6 জিবি থাকবে 18,000 টাকা, 8 জিবি থাকবে 19,000 টাকা মাত্র, বক্স সহ ডিভাইস, হ্যাঁ, ফুল অথেন্টিক।
19,000 টাকা, বক্স সহ ডিভাইস না? আচ্ছা, এরপরে
F23 আছে 6 128 জিবি বক্স, এটা থাকবে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, বক্স 6 128 GB F23 5G full authentic জি।
মাত্র 16,000। আচ্ছা, 16,000 টাকা বক্স সহ কিন্তু।
দেন A53 box আছে, এটা থাকবে মাত্র 24,000 টাকা, অনলি 24।
24,000, 8 128 24,000।
25 দিতাম, 26 করে বিক্রি করে, ঠিক আছে, তাও আমি 24 দিয়ে দিলাম যেহেতু অফার প্রাইস।
আচ্ছা, তাও আবার বক্স সহ কিন্তু, বক্স সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, বক্স জি। ডুয়েল সিম, এক কথায় অসাধারণ, ঠিক আছে। S22 আজকে কিন্তু এটা মানে একটু রেট বেশি হবে, 8 128 জিবি যেহেতু ডুয়েল সিম, আবার হচ্ছে বক্স সহ, রেট দিব মাত্র 41,000 টাকা, 8 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম জি।
41। আচ্ছা, বক্স সহ ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
A23 আছে, A23 6 128 GB box, এটার রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 15,000 টাকা, 15,000 টাকা জি।
A23 না একটু ভালো করে দেবেন আজকে।
এর চেয়ে কম থাকবে না ভাই, হ্যাঁ বক্স তো এই জন্য চার্জার টার্জার আছে জি জি।
6 128। আচ্ছা, চার্জারও আছে না? আচ্ছা।
M32 6 128 GB, এটাও বক্স, এটাও 15,000 টাকা।